আচ্ছা, তুমি প্রতিদিন বাড়ি থেকে কই যাও?
বাড়িতে কই যা তুই জানিস না?
না তো।
আমার যেখানে দরকার সেখানে যাই। কেন যাই জানিস? এই একটা পুরুষ মানুষ বিয়ে করে কি কারণে রে? হ্যাঁ, তোরে যে আমি বিয়ে করছি কোনোদিন সুখ শান্তি কি জিনিস পাইছি? হ্যাঁ, তোর সাথে যখন কথা মতা কই খুব ভালো, হাসাহাসি করিস খুব ভালো, শোয়া শোয়া ভালো, আর যখন আমি কাজে দেবার চাই তুই ডাইন কাতে শুনিস, আর তখন যে আমার মনের ভিতরে কিরকম জ্বলে এইটা তোরে আমি বুঝাইতে পারবো না।
আমি ডাইন কাতার বাম কাতার শুয়ে থাকি কিসের নিকে তুমি জানো? আমার মনের টেনশন আমার কাছে।
খুব টেনশন তোমার, তাই না?
না, টেনশনের একটা সংসারে তুমি খালি তোমার কাছে শুইলেই ভালো, টেনশন করতে হয় না মহিলা মানুষের সংসারে কত টেনশন থাকে।
ওরে হ্যাঁ, তাতে যাবত, আচ্ছা তাতে যাবত সংসার করে কত টাকা আনতে পারছাও, কয় টাকা উপকার করতে পারছো আমার,
ও, টাকা এনে দিলেই ভালো আর না দিলেই খারাপ না? কি সুন্দর কথা তোমার।
তাহলে টেনশন করে লাভ কি?
টেনশন করি সংসারের টেনশন, রাত পড়লে খামু কি?
শোন, ভাত খালি খালি পেট ভরে, মন কিন্তু ভরে না। একটা যে সুখ যে শান্তি,
ভাতটাও তো পাই না তোমার বাড়ি আইয়া কো।
ঘষি খায় থাকো,
সকালে যাও বিকেলে আহো, সকালে যাও বিকেলে আহো, হ্যাঁ কই যাও?
চুপ থাক, তোর হাতে খাও পেশাল পারার সময় আমার নেই। আমার মন যেখানে চাবে সেখানে যাবো, আমার মন যা করার ইচ্ছা লাগে তাই করব, সময় মতো বাসায় এলে।
কয় না উচিত কথা কইলে চাচা নাই থিকা নামো তোমার হইছে হেইজো।
তাতে তোমার ভালো লাগলে থাকো, আর ভালো না লাগলে যাও।
পাইছো তো, আর কি পাইছো তুমি সোনা? আর কিছু পাইছো? তুমি যাও এক মেহে, আমি যাই আর এক মেহে, থাকো।
শোনো, আমি যেখানে যাই বা ভালো মতো যাও, খাওয়া দাওয়া করো, আর কাম কাজ করে টাকা পয়সা বাড়াইও, কিস্তি কিন্তু দেওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেন টেনশন করো না, আর বাড়ির সবার সাথে মিলেমিশে থাকো, ঠিক আছে?
আচ্ছা
ঝগড়া জানি করো না, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা গেল, একটা ভালোবাসার কথাও কইলো না, গেছে যা ভালো হয়েছে, আমার আসিচ্ছে নতুন।
আরে পাগল, ভালোবাসার কথাও বলবি কে? ভালোবাসার কথা বলবো আমি? তুমি যে এত সুন্দর একটা টুকটুকি মাল, তোমার থেকে যে ঢাকা যায়, ওই বেটার কোনো জ্ঞান আছে? আর তোমার কি একটা জ্ঞান আছে? খালি উঁচা নাম্বার সাইজ তো সুন্দর হলে মানুষ হয় না, বুঝছো? শোনো, ভালোবাসা আদর একটা জিনিস, সেইটা তো ওই বেটা বোঝে না। যাক গেছে ভালো হয়েছে, কয়দিন থাকবো?
এক মাস থাকবো।
<laughs> এক মাস থাকবো, সমস্যা নাই ভাবি। তোমাকে যা বলি তাই শোনো, আমি যে একটা বিয়ে করছি ওকে দিয়ে তো কোনো কামই হয় না। হ্যাঁ, আর এই টাইমে যে গেছিলে খুব খুশি হয়েছি।
ভালো হয়েছে।
শোনো, তুমি আমার সাথে পরকিয়া করবা, বুঝছাও? আর এই কথা কাউ কইবে না। আমার কথা কি বুঝতে পারছাও?
বুঝতে পারছি।
কিভাবে পরকিয়া করবা? মন থেকে কি ভালোবাসবে আমারে?
হ্যাঁ
আরে পাগল, তোমার থাকা খাওয়া কাপড় চোপড় যা লাগে সব আমি দেবো, কোনো টেনশন নাই, ঠিক আছে? তাই বলে তুমি ওই জামাই ফোনই দিবে না। ওই জাইরিয়া গেছে গেছে, জাইরিয়ার কপালে নাপতি, ওইরকম জাইরিয়া মেলা আছে, এই দেওয়ার যা থাকতে ওইরকম জাইরিয়া দিয়ে গিয়ে তোমার দেওয়ারই না ভাসুরই আমি, আমার মনে হয় ছোটই, তাই না? কথা কও না কে, এত খালি টুকু মেরে খাড়া থাকো কে? দুই একটা তো তোমার কণ্ঠ আমার আরো ভালো লাগে।
শুনতেছি তোমার কথা, তোমার কথা শুনতে ভালো লাগতেছে আমার। তাই নাকি?
এখানে কথা শুনে লাভ নাই, চলো এখানে আবার কেটে দেখা ফেলায়, চলো চলো।
ঠিক আছে চলো।
মুকুল ভাই, মুকুল ভাই বাড়িতে আছেন না?
কে? ও ভাই, আপনার ভাই তো কিছুক্ষণ আগে আমার সাথে একটু রাগারাগি করে বাইরে গেছে।
মুকুল ভাই কই? বাইরে গেছে।
হ্যাঁ।
ও আমি আসছিলাম, ওই যে আমি ঢাকা যাচ্ছি তো, আপনি একটু আমার বাড়িতে একটু ফলো করেন, বুঝছেন?
ও আচ্ছা ঠিক আছে, ভাবি আছে বুঝি বাসায়?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভাবিরে বলে গেছেন তো মাঝে মধ্যে আসতে, আমিও যাবো, যাই গল্প টল্প করে আমন। মনটা ভাই বেশি ভালো না জানেন, আর কোয়েন না, বাপ মা বিয়ে দিছে এক বেটার লগে, হে বেটার লগে বনেই না, হে একরকম আমার হাতে করে আর এক রকম।
আচ্ছা ঠিক আছে। কেন কি হয়েছে ভাবি?
হ্যাঁ, একটা সাংসারিক টেনশন নয়, আমার মনের দুটো কথা বোঝে না, দুটো শোনে না, মানে হে যা ভাবে সেটাই।
তাই নাকি? আসল কথা কি, মুকুল ভাইয়ের তো চরিত্র খারাপ, নানান জায়গায় যায়, এই জন্য বাড়িতে এসে আর মন টেকে না, ঠিক আছে?
এই এই আপনি সত্যি কথা কইছেন।
এইটাই তো, আপনি দেখেন একটু বাড়িটা ফলো করে রাখেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আল্লাহ ভরসা, দেখে শুনে যায়েন ভাই।
আমি চলে গেলাম। আচ্ছা।
ভাবি, ভাবি,
হ্যাঁ ভাই কন।
আপনি এত সুন্দর চেহারা, দেখতে কি সুন্দর, আর আপনার স্বামী অন্য মায়ের সাথে পরকিয়া করে।
কি কন, পরক্রিয়া করবে কেন আমার স্বামী?
হ, আমি তো গত কয়েকদিন আগেও দেখলাম আকাশের বউয়ের সাথে কি না ডলাডলি করতেছে।
এ আবার কেমন কথা? সত্যি কইতেছেন তো আপনি?
হ্যাঁ, আপনি কি আপনার স্বামীর সুখ দিতে পারেন না?
কি কেমন কথা কয়, আমার জামাই আমি এত সুন্দর বউ আর এক বেটা বললাকে পরক্রিয়া করবে যাইবে, হয় কোনোদিন?
তাহলে তাহলে আর একজনের বউয়ের সাথে নষ্ট ফষ্ট করে, আমি নিজে চোখে দেখছি।
যদি আপনি প্রমাণ দিতে পারেন তাইলে ওই মর্দার আজকে এক নতিজা নামাম, ওই বাড়ি আহো।
তবে একটা কথা, আমি যদি প্রমাণ দিতে পারি তাহলে আমি যা কমু তাই কি শুনবেন?
কর মতো কথা কইলে শুনবো না কে, দেওয়ার ভাষার কোনো কথাই তো মানুষ শোনে।
আরে ভাই, কোয়ার মতো কথাই তো কমু কমু না কে? আরে রসের রসের কথা শোনামুনি, আরো যে মুকুল কি করছে সবই আমার কাছে রেকর্ড আছে, ভিডিও আছে, দেখলে আপনি আমাকে পুরস্কার দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, সত্যিই তো আপনি কইতেছেন।
হ্যাঁ সত্যি।
আমার কথা যদি আপনার জবান একটু নড়চড়ে তাহলে আপনার বিসি কিন্তু আউট করে দিব আমি।
আর ভাই খালি দিছি না, আপনি দরকার হলে আমার যা শাস্তি দিবেন না, আমি সবই মেনে নেবো।
আচ্ছা ঠিক আছে, যখন ওই বাড়িতে যায় হ্যাঁ তখন আমারে কইেন।
আচ্ছা, আমি যখন আপনাকে ফোন দেবো তখন কিন্তু আপনার ফোনটা দেওয়ার সাথে সাথে আমার কাছে আসবে।
আচ্ছা ঠিক আছে, আমার নাম্বার নিয়ে যান আপনি, দেন ফোন দেন।
আচ্ছা হ্যাঁ, নাম্বারটা কম।
হ্যাঁ যে এটা আমার নাম্বার,
ভাবি এত সুন্দর চেহারা আর এই টিয়া।
যান নজর দিয়েন না।
আরে ভাই সত্য কথা কইলি যদি ওরকম করো তাহলে আমি আর ভাইয়ের খবরটা দিব কেমনে?
আচ্ছা ঠিক আছে, তাই দিয়েন। এখন যান, আমি একটু কাম করুম।
আচ্ছা আচ্ছা আসে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা।
কি শান্তি শান্তি। আর এমন একটা বিয়ে করছি, নিজের বউ শালা এমন ভুল করছি দগ বিয়ে করতাম।
এ মুকুল ভাই কি বকর বড় হতে যেতে স্যার?
আরে ভাই কোষ না, শালা বাপ মা পছন্দের তো দিছে বিয়ে করায়া, বউয়ের কাছে মনে করছে একটু শান্তি পাই না।
হ্যাঁ
আর মনে করে যে ভাই এক জায়গায় গেছিলাম আজকে, তোর কাছে নাম কমু না, তুই এর পেট দিলি। আরে বাবা হন আপেল কমলা তো আর কি স্বাদ।
আরে ভাই কও, সমস্যা নাই, আমি কারো কাছে কমো না।
তারপরে লাস্টে একটা পানও বানায় দিল, পানটাও সেই স্বাদ।
ভাই, কার কার বউয়ের কাছে গেছিলাম?
আমি কি পাগলা কুত্তা গাল চাইছি তোর কাছে নাম কমু?
আরে ভাই আমি কি কারোর কাছে কমো নাই? আমার কাছে করে সমস্যা কি ভাই?
তোকে বিশ্বাস নাই
আমি কারোর কাছে কমো না ভাই, কও।
কমু না তো?
না ভাই কও।
এছাড়া নাম তো আমার খেয়াল নাই, ওই যে ঢাকা থাকে যে।
ওই আকাশ ওর বোন না সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে সেই মানে কি আপেল, একেবারে কমলা, মানে টাস টাসা, মানে একেবারে মনে করে যে জীবন শান্তি।
ভাই, আমাকে তাহলে আল্লাহ চান্স নিয়ে দিবে না ভাই।
এই যে এই কামে তোর কাছে কবে চাচ্ছিলাম না,
এ তো তুমি বিয়ে হইতেছ না ভাই।
বিয়ে হরি বা না হরি, ও আমার পরকীয়া বউ, ওরা তো খারাপ ই করা যাবো না।
আরে ভাই এক দেখলাম যে তুমি বিয়ে করবে আর 2 বছর পর কি 1 বছর পর।
শোন, যা করলো একবার করলো, আর দ্বিতীয়বার জানি কোষ না। যদি দ্বিতীয়বার কোষ তোর ঘাড়ে কল কাল্লা থাকবো না, কাল্লা দেখবো মাটি পড়ে আছে। ওই কুত্তা সব জিনিস আমি খাই না। ও ডর জামাই হয়, আর আমি সব শুনছি ওর জামাই কিছুই পারে না। এখানে এক মাস ধরে ওর জামাই ওর কাছে যাই না, বুঝছিস? তোকে আমি আর একটা প্রেম করা দেবো, ঠিক আছে, কিন্তু হক বিলে যদি নজর দিস, প্রয়োজন হলে চোখ তুলে বন্ডি খেলবো, আমাকে চিনিস না তুই, থাক।
এ মুকুল ভাই কিবা কথা কয় গেল রে ভাই?
আবার কিবা কথা কয়া যায় মানে, এই তোর যদি একটা প্রিয় জিনিস থাকে, তুই যদি বিয়ে করিস তোর বউয়ের কাছে আমাকে দেবো,
হ্যাঁ না রে ভাই, তোমাকে তো আমি ভালো কথা বললাম, তুমি তো বিয়ে করবে না।
বিয়ে করবো। তুই বন্ধু মানুষ তো কিছু কইলাম না, কিন্তু আমার তো মালের অভাব নাই। আর বিকেলে তুই আসিস, একটা মাল ধা মানে মনে করিস ওর সেও সুন্দর।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বিকেলে তাহলে দেওয়ার মানে মুকুল ভাই ফোন দেবেন।
যা যা যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
এখনো নাক দেখি পরে কথা কইতে স্যাপসেটে নেবরা পরে ও যাবে ঘর কাছে পছন্দ করবো। আর বিকেলে ওই মাল দেখে তুই তোর সাথে যাবি, টাসকি খা যদি না যাস আমার নাম ফিরে তুই যা, চিনতে পারিস না। এলো মেলো বাতাসে উড়িয়েছি শাড়ির আঁচল।
ও তুমি আইছো?
খুব কামিল হয়ে গেছে দেখতেছি।
কই গেছিল? ওমা সংসারে কাম করতে হইবে না তোমার, খালি কেমন কথা। আমি তোমার লগে ভালো কথা কই আর তুমি কেমন কথা কও। কই গেছিলে? গাইমা টাইমা গেছো?
কামের জন্য গেছিলাম, কাম করে খাওয়া লাগবো না, এভাবে ঘুরে ঘুরে কয়দিন দিন যাবো।
তা তো ভালো কথাই কইছো, আল্লাহ তাহলে তোমাকে বুদ্ধিটা দিচ্ছে না।
অবশ্যই বুদ্ধি খুব দিছে আমার।
না হ্যাঁ আল্লাহ ভালো করুক।
হুম
তাও যদি আমি আমার স্বামীটা নিয়ে ভালো মতো থাকতে পারি।
হুম কি
চুল কি এর তোমার জামার লগে?
এত বড় চুল, আরে চুল হবো না, রাতে তুমি ওই কথা হচ্ছিলে এত টানাটানি করলাম ই করলাম না, চুল হয়তো
ও ও হইতে পারে আমার চুলি আইছে।
তোমার জন্য মান সম্মান আমার থাকবো না, চুল মুল কাছে দিয়ে দেবে।
আবার লিপস্টিক দাগ মনে হয় যে আমারটাই পড়ছে।
এই যে লিপস্টিকের দাগ বসে এইটা নিয়ে যে ঘুরে আসলাম, মানুষ আমার খারাপ করবো না। আসলে তোমাকে যে আমি গাইলতে পারি কম দুঃখে পারি কম,
আচ্ছা না ভুল হয়ে গেছে, সবসময় এরকম করে মানুষ মানুষের লগে।
এই ঠোঁটে আর কোনো সময় লিপস্টিক দিবে না।
আচ্ছা ঠিক আছে দিমুন।
আর এই এত বেলা যাইতে লাগবে নাকি?
না আর কত কাজ মাজ করছি তো এখন কইছি যে আমি।
আর শুনবো, আমিও একটা নিয়ত করছি, তো এই যে প্রতিদিন ডিস্টার্ব করি রাতে, তোর কষ্ট হয় আমি জানি, সব মেয়ের তো এরকম পছন্দ না, মানে মেয়েরা হচ্ছে সাত জাত বলে কয় বলে যাইতে আছে, এক একজনের এক একটা পছন্দ। আর আমি এখন কামের ধান্দা পড়ে গেছি তো তোকে আর বিরক্ত করবো না, তুই আমার কাছে থাকলেও থাকবো, না থাকলেও না থাকবো, সমস্যা নেই। মানে তোর যে গাতে ইচ্ছা সেই গাতে কম পারবো। চল ঘরে চল, আয় এবার দেখি জানা গেছে আমার খাটনি করছি অনেক তো।
আচ্ছা চলো।
কি যে অবস্থা, টয়লেটটা ভাঙা চুরা, টয়লেট করে আরাম পাইতেছি না। ওই আগে টয়লেটে বসলি খুব ভালো ঠেকছে।
এ মুকুল ভাই, মুকুল ভাই আসলাম তাহলে নন।
হ্যাঁ আচ্ছা শোন, তোর জন্য কথা মতো কয়ে রাখছি, সিগারেট মিগারেট কেন কিছু দেখ, সিগারেট দেখে যে কষ্ট করে ম্যানেজ করছি, তুই এখন বন্ধু মানুষ কথাও ভালো পারি না, মনে করে যে খুব কষ্ট করে ম্যানেজ করছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সিগারেট আছে। আরে ভাই
কি সিগারেট, ব্যঞ্জন না ম্যানসন রে?
টেনশন ভাই, কম দামি সিগারেট খাই না
এ তো খুব দামি সিগারেট। আচ্ছা তাহলে আমার ভোর হয়েছে ঘরের মধ্যে চিল্লে চিল্লে হেরবি তাতে না না।
ভাবি জানি আবার ফোনে নন তাড়াতাড়ি।
আচ্ছা হন, মাল তো একে আবার টাসি খাচ্ছিস না মাল দেখে
এ ভাই না আপনি বড় ভাই থাকতে কি আমার সমস্যা আছে? আমি না পারে আপনি তো আছেন।
না, জিনিস সেই মানে আমার তো নিয়ত আছিল এটা আমি তো রাখবো, কিন্তু আমি যেহেতু একজনের তো পরকিয়া করি তাই কি সম্ভব না, বেরোটা তোকে দিয়ে দিলাম।
আচ্ছা নন তাহলে।
গেঞ্জি হেডু গায়ে দিয়ে আসো, ভালো মানে মাল সুন্দর এলা সাইজ মাইজ নিয়ে ঘোরা নাগে চ্যাংরা।
আরে ভাই আর একদিন যখন দেখার তখন আবার ভালো পোশাক পরে আসুন।
আচ্ছা না
চল।
গেদা হন, একটা কথা কই, মাল তো চাইতেই সুন্দর, মালটা আমি তো রাখতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু আমার পর গিয়ে জিনিস আছেই,
হুম হ্যাঁ
আবল তাবল জানি কোনো কথা কইস না।
না ভাই আবল তাবল কথা কম যদি টিয়া পয়সা আছে
টেয়া পয়সা কিছু আছে কাছে দে, কয়টি আছে
আজকে টিয়া লাগবে আপনার
দে, মাল যে মাল গোছা যে কষ্ট করে গোছা তুই জানিস, দে সব আছে দে।
কয়টা নিবেন?
হ্যাঁ চল, কোনো টেনশন করিস না, জীবনে এবার বন্ধু পাবো না রে, এরকম বন্ধু হওয়া খুব কঠিন ব্যাপার।
আচ্ছা নন
হ্যাঁ চল।
না তালা দেওয়া।
সুন্দরী সুন্দরী গেল কোন রে? আর সেই সুন্দরী তুই দিস নাই,
এ মুকুল ভাই তালা দেওয়া, আপনি টিয়া ফেরত দেন।
আর আসতেছে তারা। এই সুন্দরী এসে এই দেখো,
এ মুকুল ভাই না বুড়ো বুড়া।
এক থাপড়ে গাল ফাটা দিন। তোর তো চোখে কি তোর চোখে সাউন্ড পড়ছে নাকি?
এ ভাই আপনি আপনি ভালো করে আপনি সানগ্লাস লাগা দেন।
তোর চোখে ডিস্টার্ব আছে, আমার কথা শোন। এটা সেই জিনিস সুন্দরী, তুমি কইছিলা যে তোমার একটা প্রেমিকের দরকার, ও কইছিল আর একটা প্রেমিকের দরকার, আর এসে মনে করো প্রেম করবে নাকি পাগল হয়ে গেছে মাথা একবার।
এ মুকুল ভাই আপনি অনেক বিপদে ফালা দিলেন ভাই।
হ্যাঁ
হ্যাঁ ভাই আপনি বিপদে ফালা দিলেন।
একা থাপড়ে কানসার করে হেলাম, প্রেম করবে নাকি গরজ পাস না, আর আবার বিপদে ফেলাছে। আর আর বই দেখছো, আরে না আমি সুন্দরী, ঝকঝকা সুন্দর। আচ্ছা ঠিক আছে, তোমরা কথা তো আমি গেলাম। হ্যাঁ এই যে ট্যাংরা জানি দেখলাম না, মালদার বাটি। আর হন মাল করে সুন্দরী, কথা বলতো সাবধানে কোষ।
আচ্ছা।
ধরা থেকে কথা করলি 500, আর ঘরে গেলি 2000।
আরে আপনি কি করতেছেন এগুলো? মুকুল ভাই আমাকে বিপদ না না না, আমাকে ছাড় দেন।
আরে যাও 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 যাও।
শালাক দিয়ে আছি।
এ মুকুল ভাই আমাকে টিয়া ফেরত দেন।
কিসের কিসের টাকা ফেরত দিব?
আরে ভাই আপনি কি যেন কয়, আমাকে কয় যে দাঁড়া থাকলি 500 আর ভিতরে গেলি পারে 2000। আমাকে টিয়া ফেরত দেন ভাই।
আরে পাগল, তুই ভুল শুনছু।
না না না।
তোকে এমন জায়গায় দিয়ে আসি 500 টাকা নিছি, কইছে দাঁড়া থেকে যদি কথা কও তাহলে তোকে 500 টাকা দিব, আর যদি তুই ঘরে যা কথা কস তাহলে তোকে 2000 টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই আবার যা।
আরে ভাই আমি, আরে ভাই আমি ভুল শুনি না, আমি বয়রা না।
এই টেহার খনি শালা, এটা তো আমার টেহা আড়া গেছে 500 টাকা, পট নেন থুসার পরে আছে, তুই আতা পাস নে।
না ভাই টিয়া দেন আপনি, না টিয়া ফেরত দেন। আরে ভাই আমি তো অত কিছু জানি না, আপনি এত সিটারি কে
সিটারি না, তুই ভুল করলু, সোনার দি মারালু। তো কইছে যে যদি এখানে দাঁড়া থেকে কও তাহলে তোকে 500 টাকা দিব, আর যদি ঘরে যা কথা কইস তাহলে তোকে 2000 টাকা দিব।
ভাই? আরে ভাই আমাকে দিব না, আমার থেকে আরো নিব।
তুই ভুল শুনছু, তুই দাঁড়া থেকে কথা ক 500 টাকা দিব তোকে, আর ঘরের মধ্যে কথা কব তোকে 2000 টাকা দিব।
হুম
তুই আবার দামে আসতেছিস যা।
তাই?
হ্যাঁ আমি এবারই তো কামে খাই, যা যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে।
ভাবি সত্যি কথা, আপনি কথাগুলো কয় যে আমার একটা উপকার করলেন, আমার সারা জীবন মনে থাকবে জানেন।
আচ্ছা ঠিক আছে,
এক কাজ করেন, চলেন আমাকে বাগানে যাই। বাগানে গেলে না পরে ফোন দিবেন আপনি, ফোন দিয়ে একটু ডাকে নিয়ে আসবেন, ওইখানে আসলে আর জীবন কর্ম তো ওই জায়গায় শেষ করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলো যাই।
চলো।
ভাবি আইলাম তো অনেকখানি হাইটে হাইটে, হ্যাঁ মনটা খুব খারাপ, খুব খারাপ, খুব খারাপ, জিদে খালি শরীর পুড়তেছে। আপনি এক কাজ করেন, আপনি বাইরে ফোন দিয়ে নিয়ে আহেন, নিয়ে আহে একটু কথা কন, একটু রোমান্স করেন এর মধ্যে, হ্যাঁ আমি পিছন দিয়ে এসে জীবনের মতো একবারে ফিনিশ করে দিই।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আমি ফোন দিই। হ্যালো,
আর ডার্লিং,
কই আছেন আপনি?
আমি তো এই যে পুকুর চালার এদিকে।
তো আমি তো পুকুর চালার এদিকে আছি, আসেন দুজন বসে গল্প করি।
ইসে কি একটা মজার কথা কইলে। আচ্ছা লোকজন আছে নাকি অনেক কেউ?
আসেন আসেন তাড়াতাড়ি আসেন। না কেউ নাই, একদম ফাঁকা।
আচ্ছা আসতেছি আজকে, বাগুন না হল। দেখো
আচ্ছা তাড়াতাড়ি আসেন, রাখলাম আমি। আচ্ছা আসতেছে ভাবি।
আচ্ছা ঠিক আছে, তো আহুক আমি যাই, হ্যাঁ আপনি থাকেন।
আচ্ছা ঠিক আছে যান আপনি।
আচ্ছা ঠিক আছে, আমি এদিক দিয়েই যাই।
প্রেমের ঠান্ডা বাড়িতে আগুন লাগছে মনেতে।
দেরি লাগে এত?
আরে পাগল, কোনে দেরি হয়েছে? তুমি ফোন তো সাথে সাথে ধরবে আছি। তুমি মনে আমার প্রেমে একবার পাগল হয়ে গেছো তাই না? নাইলে তুমি কোনো কোনো কি ফোন করতেছো আমাকে একবার? আমি তো মনে করছিলাম তুমি আমাকে ভুলেই গেছাও, কিন্তু তুমি যে আমাকে মনে রাখছো। শোনো, আমার ওই বাড়িওয়ালা একবার বিয়ে করবো, আমি তোমাকে বিয়ে করবো, কথা বুঝছো?
হ্যাঁ
আর তুমি ওকে ডিভোর্স দিয়ে দিবে, আমাকে বিয়ে করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম
হুম, তাহলে এক কাজ করো, তোমার কাছে আসলে তো আমার ভালো লাগে না। আরে তুমি আসলে একটা জিনিসই, আল্লাহ তোমাকে কি দিয়ে বানাইছে, ইস কি সুন্দর আপেলের মতো গালগুলা, আর ঠোঁট টোট আছে, আর চোখ দুইটা, ইস। আমি জীবনে বহুত মেয়ের কাছে গেছি, কিন্তু তোমার মতো মেয়ে একটাও পাইনি। এই যে সামনে টোং আছে, এলাকায় একটা লোক নাই, চলো একটু ফুর্তি বার্তা করি গিয়া, চলো।
চলো।
তোমার গায়ে হাত দিলি মনে করো আমার গা একবার শিনশিন করে ওঠে। আর আমার ঘরে যে মাগি কি কব, ওই মাগি এই বিলে হইয়া থাকে ওই বিলে হইয়া থাকে, না ফিরে আমও যাই না। আমু লাস্টে কয়া দিছি যে তুমি যে পেলে মনে হয় সে পেলে হইয়া থাকো গা, আমার কোনো সমস্যা নাই। আরে আমি তো ডার্লিং পাইছি, আমার এত কি দরকার, দেরি করে লাভ কি, চলো ওখানে আমরা জায়গা মতো চলে যাই।
ভাবি তাড়াতাড়ি করেন,
ভাবি লন তো এই পুকুরে ফেলাই দিয়ে দেওয়া লাগবে, চলেন। ধরেন। সাউরা মানুষের জীবন।
যা ওরা সেই খাসি, খাসির জীবন শেষ করবো।
হ্যাঁ চল আগে পানি
জীবন কর্ম পরক্রিয়া করে সব দিয়ে দিচ্ছি।
যেটা খাসি জায়গা জীবন শেষ তো থাকতে ওটি।
তুমি অনেক মানুষের জীবন নষ্ট করছিস, দেখ এখন কেমন লাগে জলে ভাস। আসো আপা যাই।
চলেন ভাবি চলেন, মানুষ দেখলে আবার সমস্যা।